গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। আরও একটি নতুন সকালে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। তো চলো আজকের ব্লগটা শুরু করছি। বলতে আজকে খুব সুন্দর ঠান্ডা হাত হাওয়া দিচ্ছে, বেশ ভালোও লাগছে। আর এই যে তার মধ্যে সকালবেলা ভাবলাম কি খাই কি খাই চিন্তা করছিলাম, জানো তো। চিন্তা করতে করতে আইডিয়াটা এটাই বেরোলো, আমি চানাচুর কিনতে গিয়ে কালকে হয়তো দেখিয়েছিলাম যে গড়ধরা চানাচুর টেস্ট একদমই ভালো না, সেই জন্য কি করেছি দেখো, নিমকি একটা আইটেম, এই যে এগুলো দেখতে পাচ্ছ বাদাম একটা আইটেম, এই এই টাইপের মটরগুলো একটা আইটেম, আর একটা সম্ভবত ভুজিয়া নিয়েছি। সব দিয়ে শীতকালের ফেভারিট হচ্ছে টমেটো, পেঁয়াজ কুচি, গাজর, কাঁচা লঙ্কা সব দিয়ে সাথে একটা ডিম সেদ্ধ নিয়ে এলাম। পুরোপুরি না, একটু হাফ বয়েল হাফ বয়েল হয়েছে। যাই হোক, চলো এইটা দিয়ে আজকের সকাল সকাল ব্রেকফাস্ট হবে। তেলটা দিলাম না, গ্যাস হওয়ার ভয়, বাকি সবই ঠিক আছে। সকাল সকাল লাঞ্চের কাজে লেগে পড়লাম। তো যেটা রান্না করব পুঁটি মাছ দিয়ে একটা তরকারি। আলু আর বেগুনগুলোকে খুব সুন্দর করে ফার্স্টে তেলে ভেজে নিয়েছি, আর এদিকে একটু পেঁয়াজ আর একটু টমেটো ভালো করে বেশ যাতে তেল ছাড়ে যায়, তেল ছেড়ে যায় সেরকম অবস্থায় ভাজলাম। আর এইদিকে যেটা মশলাটা বেটে রেখেছি, কি দিয়েছি বলো তো, কাঁচা লঙ্কা, আদা আর জিরে। এই পেস্টিংটা আমার খুব ভালো লাগে। আর এটা ছোট্ট সিল। তো চলো পুরোটা আস্তে আস্তে এবার দিয়ে দেবো। এবার ধীরে ধীরে আস্তে আস্তে কষাবো। আমি রান্না করার একটা টেকনিক জানি, কি জানো বন্ধুরা, ঝিমু আছে, আস্তে আস্তে চাপা দিয়ে রান্না যত করবে তার টেস্ট তত খুলবে। আর অন্যদিকে যেটা হয়েছে চলো দেখাচ্ছি। হ্যাঁ, তরকারি কাটাকুটির কাজ চলছে। অনেকদিন পর মোচা আনলাম, কিন্তু মোচা কাটতে বড্ড সময় লাগে। এই জাস্ট ইয়ে করে রেখে দিয়েছি, কিছুটা করেছি, কিছুটা না পুরোটা না, আর্ধেক, কারণ লোক সংখ্যা কম তো, অর্ধেকটা কালকে করবো আর অর্ধেকটা অর্ধেকটা আজকে করব। আর মোচার সাথে জাস্ট প্রিপারেশন করছি, এর মধ্যে দেবো একটু টমেটো, কাঁচা লঙ্কা, ছোটো ছোটো করে কাটা আলু আর একটু আদা কুচি।
তো যাই হোক, এই রান্নাটার জন্য রেসিপিটা একটু প্রিপারেশন রেডি করছি। ঘড়ির কাঁটায় কটা বাজে গো? বারোটার কাছাকাছি বাজে। চলো আবার পরে আসছি।
এরপর সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে ভাজা বেগুন আর আলুটা দিয়ে দিলাম। তবে ছোটো ছোটো মাছ খেলে কী হয় বলো তো, ক্যালসিয়ামের ঘাটতি অনেকটা ফিল আপ হয়। কিন্তু যারা কাটা ঠিক খেতে পারে না, এটা অ্যাকচুয়ালি ভাত দিয়ে মিশিয়ে খেলে ঝট করে খাওয়া যায়। আমি নিজে বলছি, আমিও কিন্তু মাছের কাঁটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করি আর কি। তো যাই হোক, রান্নাটা একটু আজকে অন্যরকম বলতে এইভাবে আমি রান্না সেরকম করিনি, মানে এই আইটেম বাড়ির কাছে পুঁটি মাছ যখন খাওয়া হয় সেটা একটু অন্যরকম টেস্টের লাগে। যাই হোক, এটা হচ্ছে ভালো করে কষানোর পরে অল্প একটু জল দেবো, বেশি জল দিলে কিন্তু এর টেস্ট অনেকটাই নষ্ট হয়ে যাবে আর কি।
বাপরে, ফাইনালি রান্নাটা কমপ্লিট হলো। এই যে ছোট ছোট মাছ দিয়ে আলু বেগুনের একটা সুন্দর একটা মাখা মাখা তরকারি। আর এদিকে আরেকটা আইটেম মোচা তো ছিলই, গরম ভাতটা বেড়েও নিয়েছি। তো রান্নাটা এখানে কমপ্লিট করলাম। তো বাইরের ওয়েদারের মধ্যে ঝকঝকে তকতকে রোদ আর স্কুলের ঘন্টা বাজছে, কি সুন্দর খটখটে রোদ। উত্তরবঙ্গে না এরকম রোদ আছে, কিন্তু দক্ষিণবঙ্গে শুনলাম শিলাবৃষ্টি, ঝড় বৃষ্টি অনেক কিছু হয়েছে। ও বাবা, বাচ্চাগুলো কি করছে দেখো বন্ধু, রিলস ভিডিও পোস্ট করছে। ওই পুরোনো বিল্ডিংটার ভেতরে সব বাচ্চাগুলো গিয়ে কি যে করে তার ঠিক নেই। যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকের ব্লগটা আপাতত এটুকুই, আর বেশি কন্টিনিউ করছি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। টাটা।